এই দেখো গাছগুলো পুরো ফুলে ফুলে ভরে গেছে। আর এই জবা ফুলটা এত সুন্দর, আর আমার খুব পছন্দের। কালারটা দেখো একেবারে রানী কালার, দেখেছো? আর কুঁড়িটা দেখেছো কি বড় কুঁড়িটা, বুঝতে পারছো নিশ্চয়ই? কি সুন্দর, খুব সুন্দর কালারটা। আর এই যে দেখেছো ফুটে গেছে, খুব বড়, মানে পাপড়িটাও খুব বড় আর খুব সুন্দর দেখতে। এই যে দেখো যত ঠান্ডা পড়ছে তত ফুল ফুটছে। এই যে দেখো সাথে এটা একটা গাঁদা গাছ আছে। এবছরে গাঁদা গাছ বেশি লাগাতে পারিনি, চারা পাইনি। তো এই সময় বাজারে যে চারাগুলো আসছে সেগুলো এনে লাগাবো। এই যে দেখেছো জবা ফুলের পাপড়িটা কি অপূর্ব সুন্দর দেখতে ফুলটা, উফ দারুণ। এই দিকে একটা লুকিয়ে করে দেখেছো, এখানে একটা গোলাপ ফুটেছে। এই যে দেখো দারুণ দেখতে সব, খুব সুন্দর। আর এই যে দেখো এইটা একটা জবা ফুল হয়েছে। এই ফুলের কালারটাও দেখো কি সুন্দর কালারটা, দেখেছো? অসাধারণ। দুটো ফুল ফুটেছে, জাস্ট অসাধারণ কালারটা, বুঝতে পারছো? পাতাটা আড়াল করে আছে, দাঁড়াও পাতাটা দেখাই। কি অপূর্ব না এই কালারটাও, দেখো। এই যে আর গোলাপগুলোও আছে। এটা সাদা জবাটা দেখেছো, কুয়াশা, এখনো কুয়াশা আছে। আর এই হচ্ছে আমার স্থলপদ্ম। এই যে দেখো কেটেছিলাম না স্থলপদ্ম, এই দেখো কুড়ি চলে এসছে এর মধ্যে। গাছের ডাল হয়ে পাতা হয়ে আবার কুড়ি চলে এসছে। এই যে দেখছো, কেটে দিয়েছিলাম বলেছিলাম না তোমাদেরকে দেখাচ্ছিলাম, কুড়ি চলে এসছে। এই ফুল ফুটে যাবে এখন।